এবার মিয়ানমারের যুদ্ধবিধ্বস্ত আরাকান বা রাখাইন প্রদেশকে বাংলাদেশের সাথে অঙ্গীভূত করার প্রস্তাব এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে, যা শুধু মিয়ানমার নয়, বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথকেও গভীরভাবে প্রভাব ফেলছে। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ও প্রভাবশালী হিসেবে পরিচিত কংগ্রেসম্যান ক্যাট অ্যান্ড বেল মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া বিষয়ক এক শুনানিতে প্রথমবারের মতো এই দাবিটি সামনে আনেন। তিনি যুক্তি দেখান যে বছরের পর বছর ধরে চলতে থাকা রোহিঙ্গা সংকটের স্থায়ী নিষ্পত্তির জন্য এটি একমাত্র উপায়। এই প্রস্তাবটি প্রকাশ্যে আসতে যেন আগুনে ঘি পড়ে। মিয়ানমারের সামরিক জান্তা সরকার এর বিরুদ্ধে তাৎক্ষণিক এবং কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করে। মিয়ানমার সেনাবাহিনীর একজন মুখপাত্র স্পষ্টভাবে ঘোষণা করেন যে রাখাইন তাদের দেশের একটি অবিচ্ছেদ্য অংশ এবং কোনো অবস্থাতেই একে বাংলাদেশের সাথে যুক্ত হতে দেয়া হবে না। তাদের বক্তব্য ছিল দ্ব্যর্থহীন, আরাকান রাজ্যকে ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না এবং এই অবস্থানে তারা পুরোপুরি অটল। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, মিয়ানমারের এই তীব্র প্রতিবাদের পরেও মার্কিন কংগ্রেসের সেই প্রভাবশালী সদস্য তার অবস্থান থেকে বিন্দুমাত্র সরে আসেননি। সম্প্রতি তিনি পুনরায় একই দাবি তুলেছেন, যা এই বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র কেন রাখাইনকে বাংলাদেশের অংশ করতে এতটা উদ্যোগী হয়ে উঠল, যে যুক্তরাষ্ট্র বছরের পর বছর ধরে রোহিঙ্গা সংকট নিয়ে শুধু উদ্বেগ প্রকাশ করা ছাড়া কার্যত কোনো পদক্ষেপ নেয়নি, তারা এখন কেন এমন একটি সমাধানের কথা বলছে যা একটি সরাসরি যুদ্ধকে উস্কে দিতে পারে? এর পেছনে তাদের আসল অভিসন্ধি কি? এর উত্তর খুঁজতে হলে পেছনের কিছু ঘটনা প্রবাহকে দেখতে হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চট্টগ্রাম এবং মিয়ানমার সীমান্তবর্তী এলাকাগুলোতে মার্কিন সেনাবাহিনীর সদস্যদের তৎপরতা চোখে পড়ার মতো বেড়েছে। তাদের উপস্থিতি অনেকের মনেই উদ্বেগের জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে ব্যাপক জল্পনা চলছে। অনেকেই মনে করছেন বাংলাদেশে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন কোনো সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা চলছে। এই ধারণাকে আরও শক্তি যোগাচ্ছে বিশ্বজুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের অতীত কর্মকাণ্ড। প্রায়শই দেখা যায় তারা বিভিন্ন অঞ্চলে সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করে এবং সেই সুযোগে অস্ত্র বিক্রি করে নিজেদের অর্থনৈতিক ও সামরিক এজেন্ডা বাস্তবায়ন করে। রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করার এই প্রস্তাবের পেছনেও ঠিক একই ধরনের একটি সুদূর প্রসারী উদ্দেশ্য লুকিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। কারণ রাখাইন রাজ্যের বর্তমান পরিস্থিতি এখন অগ্নিগর্ভ এক যুদ্ধক্ষেত্র। মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে সেখানকার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির রক্তক্ষয়ী লড়াই চলছে। রাজ্যের বেশিরভাগ এলাকায় এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। অর্থাৎ রাখাইন এখন এমন একটি ভূখণ্ড যেখানে শান্তি এক সুদূর পরাহত বিষয়, আর বাতাসে কেবলই বারুদের গন্ধ।
অন্যদিকে বাংলাদেশ একটি শান্তিপ্রিয় এবং অর্থনৈতিকভাবে দ্রুত অগ্রসরমান দেশ। এখানে কোনো যুদ্ধ নেই, বরং উন্নয়ন ও স্থিতিশীলতা বিরাজমান। আর এটাই হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের হিসাবের গরমিল তৈরি করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর থেকেই ওয়াশিংটনের সাথে ঢাকার সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়েছে, যা কূটনৈতিক মহলে সুবিদিত। এই সুযোগকে কাজে লাগিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশকে তাদের ইন্দো প্যাসিফিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ করে তুলতে। তাদের এজেন্ডায় প্রধানত দুটি বিষয়। প্রথমত, বাংলাদেশকে দিয়ে তাদের তৈরি বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম কেনানো, আর দ্বিতীয়ত, বঙ্গোপসাগরের বুকে চীনকে পর্যবেক্ষণ করার জন্য একটি স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করা। আর এই দুটি লক্ষ্য পূরণের অজুহাত হিসেবে রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করার এই প্রস্তাব দেওয়া হয়েছে। বিষয়টা অনেকটা এমন, যদি বাংলাদেশ এই প্রস্তাবে সাড়া দেয় অথবা এই ইস্যুটি আন্তর্জাতিকভাবে আরও বড় আকার ধারণ করে, তবে মিয়ানমারের সাথে বাংলাদেশের একটি সরাসরি সংঘাত অবশ্যম্ভাবী হয়ে পড়বে। আর সেই সংঘাতের মুহূর্তে বাংলাদেশকে রক্ষা করার নামে কিংবা সামরিক সহায়তা দেওয়ার ছোতায় মার্কিন যুক্তরাষ্ট্র এখানে নিজেদের প্রভাব প্রতিষ্ঠা করবে। তারা চাইবে বাংলাদেশ যেন তাদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্র কেনে। একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশও নিজেদের সুরক্ষার জন্য সেই অস্ত্র কিনতে এক প্রকার বাধ্য হবে। এ কারণেই একটি কথা প্রায়ই বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র স্বার্থ ছাড়া আসলে কারো বন্ধু হয় না। রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করার প্রস্তাবটি মূলত বাংলাদেশের জন্য পাতা একটি নিখুঁত ফাঁদ। এর মাধ্যমে একটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের দায়ভার বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে এবং একই সাথে দুটি প্রতিবেশী দেশকে এক অন্তহীন সংঘাতে জড়িয়ে দেওয়া হবে, যার পুরো ফায়দাটাই তুলবে তৃতীয় একটি পক্ষ। এই আলোচনার মধ্যেই আরেকটি বিষয় সামনে আসে, আর তা হল বাংলাদেশের সামরিক সক্ষমতা, বিশেষ করে বিমান বাহিনীর শক্তি। চট্টগ্রামের আকাশে মার্কিন যুদ্ধবিমানের আনাগোনা নিয়ে যখন ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে, তখন বাংলাদেশের নিজস্ব বিমান বাহিনীর অবস্থাও পর্যালোচনার দাবি রাখে। এটা অনস্বীকার্য যে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা তুলনামূলকভাবে সীমিত। আমাদের হাতে এমন কোনো অত্যাধুনিক যুদ্ধবিমান নেই যা প্রতিপক্ষের বিমান শক্তিকে কার্যকরভাবে চ্যালেঞ্জ করতে পারে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে বড় শক্তি হিসেবে ধরা হয় কয়েকটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানকে, যা অনেকটাই পুরনো প্রযুক্তির। শোনা যাচ্ছিল চীন থেকে বারোটি সর্বাধুনিক J ten C fighter jet কেনার প্রক্রিয়া চলমান, কিন্তু এখন পর্যন্ত একটিও বিমান বাংলাদেশে এসে পৌঁছায়নি। এই পরিস্থিতিতে যদি মিয়ানমারের মতো দেশের সাথে বাংলাদেশের কোনো সংঘাত তৈরি হয়, তবে বাংলাদেশ এয়ারফোর্স কতটা প্রতিরোধ করতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।
শুধু যুদ্ধ বিমানই নয়, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও যথেষ্ট শক্তিশালী নয়। বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম হল চীনের তৈরি এফ এম নাইনটি, যার পাল্লা মাত্র পনেরো কিলোমিটার। বর্তমান সময়ে যেখানে শত শত কিলোমিটার দূর থেকে মিসাইল হামলা চালানো হয়, সেখানে মাত্র পনেরো কিলোমিটার রেঞ্জের এই প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে সহজেই প্রশ্ন তোলা যায়। এই দুর্বলতার কারণেই হয়তো বাইরের শক্তিগুলো বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের খেলা খেলার সাহস পাচ্ছে। তাহলে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা কেন এত ঘন ঘন বাংলাদেশে আসছেন? তাদের উদ্দেশ্য যদি সামরিক ঘাঁটি স্থাপন বা বাংলাদেশকে যুদ্ধে জড়ানোই হয়, তাহলে তারা কি ঠিক করছেন? আসলে এর একটি আনুষ্ঠানিক ব্যাখ্যাও দেওয়া হয়, যা তুলনামূলকভাবে কম আলোচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশ এয়ারফোর্সকে মূলত দুর্যোগ মোকাবেলা ও মানবিক কার্যক্রমে প্রশিক্ষণ দিতে এসেছে। যেমন প্রবল ঘূর্ণিঝড়ের সময় কিভাবে দুর্গত এলাকা থেকে মানুষকে উদ্ধার করা যায়, কিংবা কোনো বিমান দুর্ঘটনার শিকার হলে কিভাবে দ্রুত উদ্ধার অভিযান পরিচালনা করা যায়, এই ধরনের মৌলিক বিষয়গুলোই প্রশিক্ষণের অন্তর্ভুক্ত। অর্থাৎ বাহ্যিকভাবে দেখলে তাদের এই কার্যক্রম পুরোপুরি মানবিক এবং অসামরিক। সুতরাং বাংলাদেশে মার্কিন সেনাবাহিনীর যে উপস্থিতি দেখা যাচ্ছে, তাকে সরাসরি সামরিক ঘাঁটি তৈরির প্রচেষ্টা হিসেবে দেখলে পুরো চিত্রটি হয়তো পরিষ্কার হবে না। এটি হতে পারে দুটি দেশের মধ্যকার নিয়মিত সহযোগিতামূলক কার্যক্রমের একটি অংশ। কিন্তু এর মানে এই নয় যে রাখাইনকে নিয়ে মার্কিন প্রস্তাবটি নিষ্কলুষ। সেই প্রস্তাবটি একটি ভিন্ন এবং গভীর খেলার অংশ। মানবিক প্রশিক্ষণের আড়ালে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে দেখতে চাইছে বাংলাদেশের সহনশীলতা কতটা। তারা একদিকে যেমন সহযোগিতার হাত বাড়াচ্ছে, তেমনি অন্যদিকে একটি সংকটময় প্রস্তাব দিয়ে বাংলাদেশকে একটি দীর্ঘস্থায়ী সংকটের দিকে ঠেলে দেওয়ার পথও খোলা রাখছে। তাহলে শেষ পর্যন্ত বাংলাদেশের হাতে কি রাখাইন আসবে? বাস্তবতা বলে এর উত্তর না। কারণ বাংলাদেশ প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে এরই মধ্যে তার মানবিকতার সর্বোচ্চ পরিচয় দিয়েছে। এই বিশাল জনগোষ্ঠী দেশের অর্থনীতি ও সমাজের উপর একটি বিরাট চাপ সৃষ্টি করেছে। এর উপর একটি যুদ্ধরত, অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ অঞ্চলকে নিজ ভূখণ্ডের সাথে যুক্ত করার মতো আত্মঘাতী পদক্ষেপ বাংলাদেশ কখনোই নেবে না। রাখাইনকে বাংলাদেশের অংশ করে নেওয়ার অর্থ হল আরাকান আর্মির সাথে চলমান যুদ্ধকে নিজের মাটিতে টেনে আনা। এর অর্থ হল মিয়ানমারের সাথে এক চিরস্থায়ী শত্রুতা তৈরি করা এবং সবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক পরিকল্পনার দাবার গুটি হওয়া। বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত রোহিঙ্গা শরণার্থীদের নিরাপদে ও সম্মানের সাথে তাদের নিজ দেশ মিয়ানমারে প্রত্যাবাসন নিশ্চিত করা, অন্যের ভূমি দখল করা নয়। আন্তর্জাতিক চাপের মাধ্যমে মিয়ানমারকে বাধ্য করতে হবে যেন তারা তাদের নাগরিকদের ফিরিয়ে নেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পাতা ফাঁদে পা না দিয়ে নিজের সার্বভৌমত্ব এবং শান্তি বজায় রাখাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ একটি জ্বলন্ত আগ্নেয়গিরিকে নিজের উঠোনে বসানোর মতো ভুল কোনো বিচক্ষণ রাষ্ট্র করতে পারে না।